কোটি কোটি দুরুদ ও রহমত বর্ষিত হোক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবী দুনিয়ার জমিনে না আসার আগে একজন ছিল, তার নাম তো শুনেছেন আপনারা সকলেই জানেন, তার নাম ছিল ফেরাউন। ফেরাউন নাম শুনেছেন? ফেরাউন নাম শুনেছেন? ওই ফেরাউন এমন একটা মানুষ, একটা মানুষ নামে মানুষ রূপে ছিল, কিন্তু খোদা দাবি করত, খুবই শয়তানি ছিল। ছোট থেকে তার নাম ছিল কাবুস। ওই কাবুস কি করলেন, লোকের কাছে দেনা করে করে দেনা করে করে জিয়া খালে মদ খালে যা ইচ্ছা তাই করে। এ মা আসিয়ার সঙ্গে তার বিবাহ হলো। আমার মা বোনেরা, মা আসিয়ার সঙ্গে তার বিবাহটা দিলেন। মা আসিয়া তাকে ঘরমুখী হতে হতে পারলেন না, ঘরমুখী আনতে পারলেন না। সে বেবাগায় চলতে থাকে, বেবাগায় চলতে থাকে। অনেক টাকা যখন দেনা টেনা হয়ে গেল, তখন বাড়ি থেকে তাকে চাপ করে, তুই বাইরে বাড়িতে বাইরে মানে বাড়ির বাইরে যাস, আর কেন তুই লোকের কাছে টাকা পয়সা দেনা করে তুই ওই জিয়া খলিস, মদ মদ খাস, যা ইচ্ছে তাই করিস তুই। বাড়ি থেকে যখন মা বাপের চাপ পড়ে গেল গো মা বোনেরা, তখন এবার কাবুস তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করলো বাড়ি থেকে। বাড়ি থেকে যখন পালিয়ে যায়, হামানের সঙ্গে দেখা হয়ে গেল। শুনবেন আপনারা এই ইতিহাসটা বলবো নাকি? গজল তো মেলাই শুনলেন, গজলে কোনোদিন মানে মন শান্তি হবে না হাদিস না শুনলে। ও আমার মা বোনেরা গো, হামানের সঙ্গে দেখা হয়ে গেল ফেরাউনের। আমার কথা বুঝতে পারছেন সবাই? হামানের সঙ্গে যখন দেখা হয়ে গেল, ওই হামান আর ওই ফেরাউন তখন চলে গেল। যেতে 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 মিশরে চলে গেল। বলেন একবার সুবহানাল্লাহ। এবার দূরত্ব রাস্তা ছিল, ওই রাস্তা বেয়ে যেতে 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 তাকে বহুত তার পেটের মধ্যে ক্ষুধা লাগলো। এমন ক্ষুধাতে তারা রাস্তায় চলতে পারে না। একটা দেখছে একটা ক্ষেতের মধ্যে খরমুজ তুলছে একটা মালিক, ওই ভুঁইয়ের মালিক ভুঁয়ে আছে। ক্ষেতের মালিকের কাছে বলল, আমরা দুই থেকে তিন দিন আমরা কিছু খেতে পাইনি, আপনি যদি খরমুজ খেতে দিতেন তাহলে আমাদের পেটটা শান্তি হতো। তখন ওই খরমুজের ওই খরমুজাওয়ালা কি করলো, দুইটা খরমুজ এনে দুজনাকে দিলেন, তোমরা পেট ভরে খরমুজা খেয়ে নাও। শুনতে ভাল লাগছে না? একটা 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 উঠে পালাবেন, খালি খালি গানের মতন, ওই পঞ্চরাস গানের মতন খালি গজল শুনলে তো হবে না। আমাকে প্রধান বক্তা হিসাবে আমাকে এখানে অংশগ্রহণ করাইছে, তাহলে কি করতে হবে আমাকে? এখানে প্রচুর বেটা ছেলে আছে, মেয়েগুলা খালি গজল শুনতে চাহে, আর বেটা ছেলেগুলা হাদিসও শুনতে চাহে। বুঝতে পারছেন? এখানে আমার উপর চাপ পড়বে যে খালি গজলই কেন হয়েছে, গজলই কেন হয়েছে।
তো আমার মা বোনেরা, ওই ফেরাউন আর ওই হামান দুইটা খরমুজ খেয়ে তাদের পেটটা যখন শান্তি হয়ে গেল, শান্তি যখন হয়ে গেল তখন আবার বলছে, ওগো খরমুজাওয়ালা ভাই, আমাদেরকে যদি একটা চাকরি ছোট মোটো আপনি নিয়ে দিতে পারতেন তাহলে খুবই না ভালো হতো। আমাদের পেট আছে, আমাদেরকে খিদে লাগবে, আমরা খেতে খেতে কোথায় পাবো? আপনি তো রোজ আমাদেরকে খরমুজা দিবেন না, একদিন নাই তো দিলেন, রোজ তো দিবেন না। খরমুজাওয়ালা তখন বলছে, আমি আবার কার কাছে চাকরি নিয়ে দিব তোমাদেরকে? আমার এই খেতে থেকে খরমুজ তোমরা তুলো আর বাজারে বিক্রি করে আসো, তা তোমাদের সেই আমি মজুরিটা আমি দিয়ে দিব, খরমুজ বিক্রি করার মজুরি আমি দিয়ে দিব, আমি খরমুজাওয়ালা তোমাদেরকে ঠকাবো না। এবার কিছুদিন মাথায় করে ঝুড়িতে করে ওই খরমুজ খরমুজ বিক্রি করতে গেল, বাজারে খরমুজ বিক্রি করে আর ওই মালিককে দিয়েছে টাকা দেয়, মালিক যে মজুরিটা দেয় সে মজুরিটা রেখে দেয়। বলেন একবার সুবহানাল্লাহ। এইভাবে কিছুদিন চলতে চলতে মা বোনের আমার, লোভে মানুষ লোভে মানুষ কি হয় জানেন? পাপ হয়, আর পাপে মৃত্যু হয়। শোনার মতন যদি আপনারা যদি দশটা মহিলা যদি যদি শুনেন আমার জালসা, তো ওই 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 জন্যই কাফি। আলহামদুলিল্লাহ। ধান গালা থেকে যায়, পাতাল গুলা উড়ে যায়। তো আমি ইচ্ছা করেছি মা আসিয়ার জীবন জীবনী, মুসা নবীর জীবনী, ফেরাউনের জীবনী আমি সবটা গঠন করে আমি বাড়ি থেকে এসেছি, আপনাদেরকে শোনাতে চাই। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? শুনবেন। এবার ফেরাউন তখন বলছে, ওরে হামান, এই কয়দিন আর মাথায় করে ঝুড়িতে করে আমরা এই খুরমুজ বিক্রি করবো, এর চাইতে একটু ভালো চাকরি পেলে ভালো হতো, চল না আমরা চুপে চুপে প্রধানের কাছে যাই, গ্রামের প্রধানের কাছে যাই। তখন এবার গ্রামের প্রধানের কাছে যেয়ে বলছে, ও ভাই প্রধান, প্রধানমন্ত্রী আমাদেরকে একটা চাকরি দিতে পারবেন, একটা ছোট মোটো চাকরি দেন। প্রধানমন্ত্রী বলছে, কোনো আমার কাছে চাকরি নেই, তাহলে কবরস্থান খোঁড়া তোমরা চাকরি করো, কবর খোঁড়া চাকরি করো। কি বলছেন এখানে? কবর খুঁড়ো মানে কবর খুঁড়তে গেলে তো টাকা লাগে, তোমাদেরকে আমি ওইটা মজুরি দিব, কামলা হিসাবে রেখে দিলাম, তোমাদেরকে মুনিশ রেখে দিলাম, তোমরা কি করবা? কবর খুঁড়বা। মানুষ যখন মাটি দিতে আসবে, দাফন করতে আসবে, কবর খুঁড়ে দিবা। তখন আবার সে কবর খোঁড়া কাজ করতে লাগলো। আল্লাহর ইচ্ছা, আল্লাহ এমন একটা মহামারী দিল গো মা বোনেরা আমার, কঠিন মানুষ মরতে লাগলো সেখানে, অত্যন্ত মানুষ মৃত্যু হতে লাগলো, মৃত্যুবরণ করতে লাগলো। আর তাদের এবার চাকরি এবার আরো বেড়ে গেল, পয়সা বেড়ে গেল, আরো চাকরির বেতনটা বাড়ান। বলছে কি ওই ফেরাউন কি বলছে জানেন, যে আমাদেরকে এখন অত্যন্ত কবর খুঁড়তে হয়েছে, বেশি বেশি কবর খুঁড়তে হয়েছে, তাহলে আমাদের খাটনিটা বেশি হয়েছে, মজুরি বাড়ান আমাদের। তখন বলছে যে মজুরি বাড়াতে হবে না, যারা লাশটা নিয়ে আসবে তাদের মাথা থেকে কিছু পয়সা নিবা তোমরা, তাদের মাথা থেকে কিছু পয়সা নিবা, তাহলে তোমাদের ওভার ডিউটির কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ।
এবার ওই ফেরাউন কি করলো, যতই লাশ আছে লাশের উপরে পয়সা চাই যে এত টাকা লাগবে তাহলে কবর খুঁড়ে দিব, নাহলে তোমরাই কবর খুঁড়োগা, তোমরাই মাটি দাও। এবার তারা তো ওটা পারে না, তোমাকে মুনিশ রেখেছো, তুমি তো কবরটা খুঁড়বা, কিছু পয়সা দেন। তখন তারা মজবুরিতে পয়সাটা দেয় আমার মা বোনেরা। এরকম করে চলতে চলতে অনেকগুলা পয়সা যখন গুছিয়ে ফেললো, এই পয়সাগুলা নিয়ে তখন প্রধানমন্ত্রীর কাছে যে এবার বলছে ফেরাউন, ওগো প্রধানমন্ত্রী, এই পয়সাগুলা গরিব মিসকিন ফকির দরিদ্রকে দান করে দেন, গরিবকে দান করে দেন। তখন আবার প্রধানমন্ত্রী মনে করছে এই লোকগুলা তো কঠিন ভালো মানুষ, এত পরিশ্রম করে এত খাটনি করে কবর খোঁড়া টাকাটা এই গরিবকে মিসকিনকে ফকিরকে দরিদ্রকে দান করতে বলছে, তাহলে খুবই না ভালো মানুষ। এই বলে তখন বললো তোমাকে আমি গ্রামের আমি মেম্বার রেখে দিলাম। কি রেখে দিলাম? মেম্বার রেখে দিলাম। তখন মেম্বার রাখতে রাখতে এবার দেখা গেল প্রধানমন্ত্রী এবার ইন্তেকাল হয়ে গেল। এবার ওই মেম্বারের জায়গা থেকে প্রধান আসলো। সুবহানাল্লাহ বলা। আমার ভিডিও হয়েছে যে? আরে হচ্ছে।
এই দেখাও, এই মেয়ে ছেলেটা ভিডিওটা একটু বন্ধ করো।
বন্ধ।